আমি মঙ্গল গ্রহে মরতে চাই, কিন্তু আঘাতের সঙ্গে নয়। অনেকে এটিকে এক পাগল মানুষের অবাস্তব কল্পনা ভাবতে পারেন, কিন্তু যখন সে মানুষটি elon musk, তখন তার স্বপ্নগুলো একদিন বাস্তবতার শিরোনাম হয়ে যায়। স্পেস এক্স, নিউরালিংক, এরপর তবে কি মঙ্গলবাসী হওয়ার পালা? আপনার ধারণার চেয়েও দ্রুত গতিতে এগিয়ে চলেছে কলোনাইজ মার্স প্রকল্প। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ হোক বা বড় কোনো ইভেন্ট, elon musk এর গায়ে থাকে কলোনাইজ মার্স লেখা টি শার্ট। হয়তো এটাই প্রমাণ করে তার স্বপ্নের প্রতি অটল অঙ্গীকার। কেনই বা মঙ্গল গ্রহ? elon musk বিশ্বাস করেন যে পৃথিবী চিরকাল নিরাপদ থাকবে না। যদি আমরা একটা প্রজাতি হিসেবে টিকে থাকতে চাই, তবে আমাদের একটা প্ল্যানেট বি দরকার। আর সেই প্ল্যানেট বি হচ্ছে মঙ্গল। কিন্তু এই স্বপ্ন কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়। মাস্কের পরিকল্পনার বাস্তবায়ন শুরু করে দিয়েছে। স্পেস এক্স ইতিমধ্যেই তৈরি করেছে স্টারশিপে মেগা রকেট, যা একসঙ্গে একশো জনকে মঙ্গলে নিয়ে যেতে পারবে। নাসা বলেছে মঙ্গল অভিযানে দু হাজার চল্লিশ সাল পর্যন্ত সময় লাগবে, কিন্তু মাস্ক দাবি করেন বিশ বছরের মধ্যেই এক মিলিয়ন মানুষ মঙ্গলে থাকবে। কিন্তু প্রশ্ন হলো, মঙ্গলে কেমন হবে মানুষের জীবন? elon musk এর পরিকল্পনা অনুযায়ী সেখানে থাকতে হবে বিশাল ডোমের ভিতর, যেখানে কৃত্রিম পরিবেশ থাকবে পৃথিবীর মতো। পৃথিবীর মতো কি খাবারও পাওয়া যাবে মঙ্গলে? স্পেস এক্স ইতিমধ্যেই প্ল্যান করেছে গ্রিন হাউস প্রযুক্তি, যেখানে উদ্ভিদ চাষ করা হবে, তৈরি হবে নানান ধরনের খাবার। চলাচল করার জন্য যানবাহনেরই বা কি ব্যবস্থা করবে? মঙ্গলের ধুলিময় মাটিতে চলবে টেসলার সাইবার ট্রাকের আপডেটেড ভার্সন। কিন্তু সবই তো হলো, অক্সিজেনের কি হবে? কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেন উৎপাদনের জন্য থাকবে বিশেষ প্রযুক্তি, যা এখনো প্রকাশ করেনি elon musk. কিন্তু চ্যালেঞ্জও কম নয় এই অসাধ্যকে সাধন করতে। মঙ্গল গ্রহের তাপমাত্রা প্রায় মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াস, বাতাসে অক্সিজেন নেই, অন্যদিকে ডাস্ট স্টর্ম এবং বিকিরণের ঝুঁকি। তাহলে এই প্রশ্ন করাই যায়, elon musk পাগল নাকি দূরদর্শী? কেউ বলেন মাস্ক তার স্বপ্ন বাস্তবায়নের জন্য অসম্ভবকে সম্ভব করতে চান, আবার কেউ বলেন এটা শুধুই তার উচ্চাকাঙ্ক্ষার একটা অংশ। কিন্তু সত্য এটাই, elon musk এর হাত ধরে পৃথিবীর বাইরে নতুন সভ্যতা গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং হয়তো আজ থেকে পঞ্চাশ বছর পর যখন আমরা আকাশের দিকে তাকাবো, তখন সেখানে শুধু তারা নয়, মানুষের নতুন বসতি দেখতে পাবো। কি মনে হয়, elon musk কি পারবে, নাকি এটা শুধুই কল্পনা?